কত হিউজ কোয়ান্টিটিতে স্টক ইন করেছি, প্রায় কয়েকশো পিস তোমরা পাবে আমাদের কাছে এই শাড়িটা। কারণ দীপাবলির মরশুমে এরকম একটা কালেকশন তোমরা চাইবে, তোমরা নেবে, এটাই স্বাভাবিক। যাতে করে খুব তাড়াতাড়ি সোল্ড আউট না বলতে হয়, তাই কিন্তু আজকে প্রচুর পরিমাণে স্টক ইন করতে হয়েছে এই টিস্যু শাড়িটাকে, যেটা গোল্ডেনের সাথে রেড কালারের বর্ডারের মধ্যে দুর্দান্ত একটা কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো কত হিউজ কোয়ান্টিটিতে স্টক ইন করেছি, প্রায় কয়েকশো পিস তোমরা পাবে আমাদের কাছে এই শাড়িটা এবং খুব রিজনেবল দামে। হ্যাঁ, এরকম একটা সিরিজ যেখানে পুরো সলিড জরির সাথে টিস্যুর একটা কাজ থাকছে, সেটাও দেবো খুব রিজনেবল দামে। এরকম দেখো সব টিস্যুর কাজটা পাচ্ছ, জরির সাথে সব টিস্যুর কাজটা পাচ্ছ এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই গোল্ডেন কাজটা তোমরা পাবে। লোয়ার সাইডের বর্ডারটা যাবে দেখো বিগ বর্ডারের ওপরে, এটা থাকবে একদম পায়ের কাছ থেকে, একদম দীপাবলি স্পেশাল কালেকশন বলা যেতেই পারে। এবং অল ওভার শাড়িটাতে তোমরা এরকম দেখো সব টিস্যুর কাজটা পাচ্ছ, জরির সাথে সব টিস্যুর কাজটা পাচ্ছ এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই গোল্ডেন কাজটা তোমরা পাবে। আমি অবশ্যই শাড়িটাকে খুলে দেখাচ্ছি, দেখো দেখো ট্রান্সপারেন্সিটা দেখো, শাড়িটার সফটনেসটা দেখো। এই যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা। তারপরে অল ওভার শাড়িটাতে তোমরা, আমি ক্লোজ আপ দেখাতে বলবো, অল ওভার শাড়িটাতে তোমরা এরকমই কিন্তু টিস্যুর কাজটা পাবে এবং যেটার গ্লসিনেসটা দেখো, গ্লসিনেসটা তোমাদেরকে অবাক করবে। এত সুন্দর সফট কাপড় তোমরা আজকে 1000 টাকারও কমে পেয়ে যাবে BARDHAN COTTONS-এ। দেখো কালেকশানটা দেখো, প্রত্যেকের ভালো লাগবে। একদম পুরোপুরি 14 হাতের শাড়ি থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত এরকমই তোমরা গোল্ডেন জরির ওপরে কাজটা পাবে। দারুণ একটা কালেকশন। এবং বিপি পোর্শনে দেখো, বিপি পোর্শনে কিন্তু এরকম ব্রোকেটের কাজ পাচ্ছ, এটা রেড কালারের ওপরে ব্রোকেটের কাজ পাবে এবং বর্ডার পোর্শনটাও একদম সলিড জরির ওপরে থাকবে। দুর্দান্ত একটা কালেকশন। এটা যাচ্ছে তোমাদের লোয়ার সাইডের বর্ডার এবং এই ছোট্ট বর্ডারটা থাকবে আপার সাইডের বর্ডারে। দেখে নাও, এই ছোট্ট বর্ডারটা থাকবে আপার সাইডের বর্ডারে। দুর্দান্ত একটা কালেকশন, আজকে তোমরা 950 টাকায় BARDHAN COTTONS-এ পাবে। তার দেরি কেন, অবশ্যই স্ক্রিনশট করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যারা মনে করছো শপে এসে ভিজিট করবে, আমাদের ঠিকানা থাকছে শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব, আলুর মাঠ, কলোনি বাজার।